তাহলে আমাদের চ্যাপ্টার 2, ঠিক আছে? চ্যাপ্টার 2 এর নাম কি? পদার্থের অবস্থা, states of matter. পদার্থের কি কি অবস্থা আছে, চলো স্টেপ বাই স্টেপ আমরা বুঝে বুঝে দেখি। তাহলে শুরুর টপিকটা হলো আমাদের 2.1, যেটা তোমাদের বই আমি বললাম তো পয়েন্ট ধরে ধরে পড়াবো। পদার্থ এবং পদার্থের অবস্থা প্রথম টপিকটা আসবে, মানে পদার্থটা আমরা পদার্থ বিষয়টা পড়বো এবং পদার্থের অবস্থা বিষয়টা পড়বো। এই দুইটা টপিক আমরা এখান থেকে ক্লিয়ার করবো। যেটা পড়বা কনসেপ্ট ফুল ক্লিয়ার থাকতে হবে। যেমন আজকে তুমি আজকে পড়ার পর বুঝবা কনসেপ্ট কীভাবে আসে। তাহলে এখানে দুইটা ওয়ার্ড আমরা পাইছি, একটা হচ্ছে পদার্থ আর একটা হচ্ছে পদার্থের অবস্থা। এই দুইটা পয়েন্ট আমাদের একদম কনসেপ্ট ক্লিয়ার থাকতে হবে। পদার্থ বিষয়টা কি? যেমন দেখো, যে বস্তুর নির্দিষ্ট ভর আছে এবং জায়গা দখল করে তাকে আমরা কি বলে থাকি? পদার্থ বলে থাকি। তাহলে একটা বস্তু যদি আমরা নিব, আগে পদার্থ সংজ্ঞাটা আমরা বোঝার আগে আমরা একটা বস্তু নিব, যে কোনো বস্তু, দুনিয়াতে যে কোনো বস্তু নিব, সেই বস্তুটা একটা নির্দিষ্ট ভর থাকবে, ঠিক আছে, এবং জায়গা দখল করবে। যেমন এই ধরো টেবিল, টেবিলের এই পা যেটুকু আছে এটুকু একটা জায়গা দখল করে আছে না, জায়গা দখল করে আছে, এবং এটার একটা ভরও আছে। ভর এবং ওজন আলাদা বিষয়, ফিজিক্সে তোমরা আরও ডিটেলসে পড়বা, সেটা তো আইডিয়া আছে। ভর এবং ওজন আলাদা বিষয়, আইডিয়া আছে। যাই হোক, আমরা ভর নিয়ে কথা বলতেছি, মানে পৃথিবীর অভিকর্ষ ত্বরণটা নাই, জিটা নাই, সিম্পল ভর আছে। যাই হোক, ভর এবং আছে এবং তার কি করছে, জায়গা দখল করে আছে। তাহলে এটা কি আমরা পদার্থ বলবো? টেবিলটা কি একটা পদার্থ, চেয়ারও একটা পদার্থ। ঠিক এই যে উপরে গ্লাস আছে, গ্লাসটার ভর আছে না, একটা ভর আছে এবং সে জায়গা দখল করে আছে, তাহলে এটার নাম কি? পদার্থ। ল্যাপটপ পদার্থ হবে, এটা ভর আছে এবং জায়গা দখল করে আছে, আমরা ভর বলবো। তাহলে যেটার একটা নির্দিষ্ট ভর আছে এবং যেটা জায়গা দখল করতে পারে তাকে আমরা কি বলতেছি? পদার্থ বলতেছি। পদার্থর টপিকের আর কোনো কনফিউশন হওয়ার পসিবিলিটি আছে আমাদের? তাহলে কেউ যদি আমাকে বলে যে পদার্থ বিষয়টা কি, আমরা বলবো যে এটার এক যদি মানে যে বস্তুটার একটা নির্দিষ্ট ভর আছে এবং সেটা একটা জায়গা দখল করতে পারে, তাকে আমরা পদার্থ বলবো। আমরা এই টপিকটা বুঝলাম, পদার্থ টপিকটা আমাদের ক্লিয়ার। এখন আসো যে পদার্থের তার মানে বিষয়টা, পদার্থের বিষয়টা কিছু অ্যানালাইসিস করে দেখি। কক্ষ তাপমাত্রার বিষয়টা কি? কক্ষ তাপমাত্রা হচ্ছে যে স্বাভাবিক তাপমাত্রা। স্বাভাবিক তাপমাত্রা হচ্ছে আমাদের এই রুমের একটা ন্যাচারাল তাপমাত্রা আছে, সাধারণ তাপমাত্রা আছে না, যখন মোটামুটি গরমও না ঠান্ডাও না, সেটাকে 22 ডিগ্রি বা 24 ডিগ্রি সেলসিয়াস পর্যন্ত যায় কক্ষ তাপমাত্রা। তাহলে এই তাপমাত্রায় পদার্থগুলো বিভিন্ন অবস্থায় থাকতে পারে, যেমন solid কঠিন থাকতে পারে। তাপমাত্রা যদি চেঞ্জ না করি, ধরো এই রুম টেম্পারেচারে রাখছি, ধরো এখানে একটা কোনো কোনো বস্তু solid আছে মানে কি কঠিন আছে, কোনো কোনো বস্তু কি আছে liquid আছে, তরল আছে, আবার কোনো কোনো বস্তু gas আছে। তাহলে এই ধরো এই রুমের ভিতরে আমি এই যে কলমটা আছে, কলমটার কি অবস্থায় আছে? solid, কঠিন অবস্থায় আছে। এখন আমার এই পাশে পানি আছে, এটা কি অবস্থায় আছে? পানি আকারে আছে, liquid আকারে আছে, তরল আকারে আছে, আবার কিছু কিছু gas আকারে আছে। তাপমাত্রা কিন্তু পরিবর্তন করি নাই। তাহলে স্বাভাবিক তাপমাত্রায় কিন্তু আমরা তিনটার মানে পদার্থের অবস্থা দেখতে পাচ্ছি স্বাভাবিক তাপমাত্রায়। আচ্ছা, এখান থেকে আমরা শুরু করবো হচ্ছে কঠিন পদার্থ নিয়ে। কি পদার্থ?
কঠিন পদার্থ।
কঠিন পদার্থ। তাহলে কিন্তু এখানে পদার্থ বিষয়টা আছে, তার মানে এখানে কি আছে? তার ভর এবং জায়গা দখল করতে পারে।
আছে, জায়গা দখল করে।
তাহলে কঠিন পদার্থ কি? কঠিন পদার্থের ভর আছে এবং জায়গা দখল করতে পারে। এখন কঠিন পদার্থের একটা স্পেসিফিক সংজ্ঞা দেবো, সংজ্ঞাটা আমরা বুঝে বুঝে দেখি যে কঠিন পদার্থের নির্দিষ্ট ভর আছে, নির্দিষ্ট কি আছে, আকার আছে এবং নির্দিষ্ট আয়তন আছে। তিনটা বিষয় আমাকে স্পেসিফিকলি বুঝতে হবে। ভর বিষয়টা আমি জানি যে এটার একটা নির্দিষ্ট ভর আছে। আকার বলতে কি, দেখো এটা একটা শেপ আছে না, তাহলে এটার একটা নির্দিষ্ট আকার আছে। যেমন আমার আকার একটা আকার আছে, একটা শেপ আছে, তোমার একটা শেপ আছে, আকার আছে, তাহলে এগুলো কিন্তু আকার আছে। আর নির্দিষ্ট আয়তন, আয়তন বিষয়টা কি? আয়তন হলো এই যে দেখো, এটা একটা ধরো ইটের ব্লক, তাই কি না? ইটের ব্লক। এখন ইটের ব্লকের একটা উচ্চতা আছে না? উচ্চতা আছে, একটা দৈর্ঘ্য আছে না? আর ডেপথ মানে কি? প্রস্থ। যেমন এই ডাস্টারের কথা চিন্তা করো, এটা দৈর্ঘ্য, এটা কি প্রস্থ, এটা কি উচ্চতা। তাহলে এই যে লেন্থ, এটা হচ্ছে দৈর্ঘ্য, তার মানে বড়টা। প্রস্থ কোনটা? এই যে এটা আছে, এই পাশেটা ছোটটা প্রস্থ। আর উচ্চতা কোনটা? এটা। তাহলে দৈর্ঘ্য, প্রস্থ, উচ্চতা। এখন এই তিনটা যদি গুণ করি আমি আয়তন পাই, মানে এর ভিতরে ওই আয়তন দিয়ে কতটুকু পানি রাখা যাবে আমি বের করতে পারবো। যেমন তোমাকে এক্সাম্পল দেখাই, একটু এক্সাম্পল দেখাই। যেমন হচ্ছে যে ধরো আমি এই বস্তুটার আয়তন বের করছি, কি করছি? দৈর্ঘ্য বের করছি, প্রস্থ বের করছি, উচ্চতা করছি, গুণ করছি। গুণ করে আমি কি পাবো? মিটার কিউব পাবো না? যেমন দৈর্ঘ্যের একক কি? মিটার। প্রস্থের একক কি? মিটার। উচ্চতা আমি মিটারে মাপবো, তাই কি না? তাহলে এটা ধরো হচ্ছে 5 মিটার পাইছি, এটা পাইছি হচ্ছে 2 মিটার, এটা পাইছি 3 মিটার, let's say. তাহলে 5 দুগুণে 10, 3 10 30, 30 মিটার কিউব আসবে না? Metre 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 cube আসবে। তাহলে এই মিটার কিউব দিয়ে আমি বের করতে পারবো এর ভিতরে এত লিটার পানি ঢোকানো যাবে, এত লিটার পানি ঢোকানো যাবে। তাহলে এই ব্লকটা এত লিটার পানি ঢোকাতে পারবো এর ভিতরে। তাহলে আয়তন দিয়ে আমি কিন্তু এরকম কাজ করতে পারি। তাহলে এটা হচ্ছে তার আয়তন। তাহলে এই আয়তনটা কি নির্দিষ্ট না? শেপ যেহেতু নির্দিষ্ট, তাহলে দৈর্ঘ্য প্রস্থ উচ্চতাও নির্দিষ্ট, তাহলে আয়তনটাও নির্দিষ্ট। তাহলে কঠিন বস্তুর কি আছে? ভরটাও নির্দিষ্ট, আমাদের আকারটাও নির্দিষ্ট এবং আয়তনটাও নির্দিষ্ট থাকবে, চেঞ্জ হচ্ছে না। কিন্তু দেখি চেঞ্জ হচ্ছে? চেঞ্জ হচ্ছে না। ক্লিয়ার বিষয়টা? নির্দিষ্ট, সব কিছু কিন্তু নির্দিষ্ট থাকবে। তাহলে হ্যাঁ, কথার পাশাপাশি তুমি লিখে ফেলবা, যাতে করে টাইম অপচয়টা কম হয়। তাহলে তিনটা বিষয় আমাদের দেখলাম, সব কিছু নির্দিষ্ট থাকতে হবে, কিন্তু চেঞ্জ হচ্ছে না, শেপটাও চেঞ্জ হচ্ছে না, আকারটাও চেঞ্জ হচ্ছে না এবং আয়তনটাও চেঞ্জ হচ্ছে না। তাহলে এখন আসো যে এখানে আমরা কঠিন পদার্থকে একটু জুম ভার্সন দেখবো। এবার ভিতরে কি করবো? জুম করবো। যেমন মোবাইলে আমরা জুম করি না, যেমন ওই যে স্যামসাংয়ের কিছু মোবাইল আছে 2x, 3x, 4x, 20x পর্যন্ত জুম করা যায়। তো ওই রকম আর কি, যে আমি একটা পেন্সিল নিছি, সে পেন্সিলকে আমি কি করছি? জুম করছি। ভিতরে কি করছে, ওই যে অনুবীক্ষণ যন্ত্রগুলো দিয়ে বা ওই যে মোবাইলের ক্যামেরা দিয়ে জুম করতে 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 একবার ভিতরে পর্যন্ত ঢুকছি। ভিতরে যদি ঢুকি আমি এই বস্তুটার ভিতরে এরকম গোল্লা গোলা বিষয় দেখতে পাবো।
এগুলো গোল্লাগুলো দেখতে পাবো। যেহেতু কেমিস্ট্রি পার্ট পড়ছি আমি, এগুলো সেপারেট চ্যাপ্টার আছে, আমরা এগুলোকে অণু বলতে পারি। তাহলে এটা এক একটা অণু দ্বারা গঠিত। কি দ্বারা গঠিত? অণু। তাহলে এগুলো এক একটা কি পরস্পর পাশাপাশি অনেকগুলো অণু দ্বারা গঠিত হয়েছে, তাই না? এবং সেগুলো কি পাশাপাশি অবস্থান করতেছে না একটা সাথে আরেকটা, তাই কি না? দেখো একবারে পাশাপাশি অবস্থান করতেছে এই অণুগুলা।
আর ফাঁকা জায়গাগুলো কি?
ফাঁকা জায়গাটা ফাঁকা আছে, ফাঁকা জায়গাটা আমাদের তো ফাঁকা চিন্তা করতেছি আমরা। আবার এটাকে যখন জুম করবো এরকম পাবো। যাই হোক, সেটা পরবর্তীতে আমরা দেখবো। তো আমরা এরকম অনেকগুলো অণু দ্বারা গঠিত। তাহলে আমি জুম করলে এরকম কি পাচ্ছি?
কণা।
এরকম কণা পাচ্ছি, তাই কি না? অনেকগুলো কণা দেখতে পাচ্ছি, সেগুলো পাশাপাশি অবস্থান করতেছে। সেগুলো কি করতেছে?
পাশাপাশি।
পাশাপাশি অবস্থান করতেছে। এখন তাহলে আমাদের যদি আন্তঃকণা আকর্ষণ শক্তি, এই যে কণাগুলো যেগুলো আছে, আমরা কণাগুলো দেখলাম, এই কণাগুলো দেখো কি অবস্থা আছে, কঠিন পদার্থের ভিতরে কি অবস্থা থাকে, কণাগুলো একদম কাছাকাছি অবস্থান করতেছে, কিন্তু এগুলো কিন্তু কম্পনশীল অবস্থায় আছে, তাই কি না? আচ্ছা, এখন এই কণাগুলোর ভিতরে একটা আকর্ষণ থাকে। ধরো এই কণা এবং এই পাশের এই কণা,
আন্তঃআকর্ষণ বল।
আন্তঃকণা আকর্ষণ বল, এটার নাম কি? আন্তঃকণা আকর্ষণ বল। এখন এই দুনিয়াতে প্রতিটা বস্তু বা এই যে এখানকার যে ভিতরে যে কণাগুলো আছে, যে গোল্লাগুলো, কণার কথা বলতেছি আমরা, এগুলো পরবর্তী আরো ডিটেলস দেখবো। তো এই কণাগুলোর প্রতিটা কণার ভিতরে এক একটা কি থাকে?
পরস্পর আকর্ষণ।
আকর্ষণ থাকে। আকর্ষণ না থাকলে এটা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত। যদি এদের ভিতরে আকর্ষণ না থাকতো তাহলে এটা ভেঙে যেত বা চূর্ণ বিচূর্ণ হয়ে যেত, ছুটাছুটি করে যেত, অনেক দূরে দূরে চলে যেত, এটা ভেঙে অনেক দূরে দূরে চলে যেত। তো এই আকর্ষণ বলটার কারণে কি হয়েছে, এরা পাশাপাশি অবস্থান করতেছে, মানে এর সাথে এর আকর্ষণ আছে, যার কারণে এটা চেপে আছে, এর সাথে এর আকর্ষণ, যার কারণে চেপে আছে, এর সাথে এর আকর্ষণ আছে, যার কারণে চেপে আছে, ঠিক আছে? কিন্তু তারা কম্পনশীল অবস্থায় আছে, কিন্তু বোঝার চেষ্টা করো, কাছাকাছি অবস্থান করতেছে কিন্তু কম্পনশীল অবস্থানে আছে, এবং এদের মধ্যে আকর্ষণ বলটা খুবই বেশি থাকে, যার কারণে চাপাচাপি অবস্থান করতেছে। ঢুকতেছে মাথায়? আচ্ছা, তাহলে যদি আমরা এই যে এরকম একটা লবণ নেই, ঠিক একইভাবে লবণকে যদি জুম করি আমরা এরকম দেখতে পাবো, বুঝলা? লবণকে যদি জুম করি দেখতে পাবো জুম করলে ভিতরে অণুগুলো এরকম আছে, অণুগুলো পাশাপাশি অবস্থান করতেছে, অর্থাৎ কণাগুলো পাশাপাশি অবস্থান করতেছে এবং তারা আস্তে আস্তে কাঁপতেছে, ভাইব্রেশন অবস্থায় আছে, কিন্তু নিজ অবস্থানে থেকে খালি কাঁপতেছে, এরকম নড়াচড়া করতেছে, কাঁপতেছে, ঢুকতেছে। আচ্ছা, এখন তাহলে কঠিন পদার্থের আমরা কিছু বৈশিষ্ট্য দেখি। এক নম্বর হচ্ছে আন্তঃকণা আকর্ষণ বলটা বেশি। এটা লেখার টাইম দেবো, আগে আমরা বুঝি। তাহলে আমরা কি দেখলাম এক নম্বর পয়েন্ট, এই যে দেখো তোমার যে পয়েন্ট, এই যে টপিকটা 2.1-এ পড়ালাম না, সেটার পুরো সামারি এখন করে দিচ্ছি, এগুলো তুমি শিট আকারে পাবা। তাহলে বইয়ের ওইটুকু অংশের ভিতরে ইম্পর্টেন্ট পার্ট এইটুকু পড়লে এমসিকিউ রিটার্ন সব শেষ। অনেক সময় বই রিডিং করতে কষ্ট লাগে বা বুঝতে সমস্যা হয় অনেক সময়, এই কয়েকটা পয়েন্ট ওই লাইনে লেখা আছে, বাস কমপ্লিট হয়ে যাবে। তাহলে কি আন্তঃকণা আকর্ষণ বলটা বেশি থাকে, এখানে আমাদের কি আছে, আকর্ষণ বলটা বেশি আছে। নেক্সট স্টেপে আমরা দেখি কণাগুলো খুব কাছাকাছি এবং নির্দিষ্ট স্থানে থাকে, খুবই কাছাকাছি আসছে না এরা, দেখো তো বেশি দূরত্বে কিন্তু অবস্থান করতেছে না, কাছাকাছি আছে, কাছাকাছি আছে এবং নির্দিষ্ট স্থানে আছে, মানে ওই স্থানে থেকেই কাঁপাকাঁপি করতেছে, নির্দিষ্ট একটা স্থানে তারা অবস্থান করতেছে এবং খুবই কাছাকাছি অবস্থান করতেছে।
নির্দিষ্ট আকার এবং আয়তন আছে। কঠিন পদার্থ ক্ষেত্রে বলছিলাম না এর আকারটা নির্দিষ্ট করা আছে, আকারটা কিন্তু পরিবর্তন হচ্ছে না, আমার আকার কিন্তু চেঞ্জ হচ্ছে না, যদি বা ধীরে ধীরে সেল বাড়তেছে আলাদা বিষয়। তো সেক্ষেত্রে এটার আকারটা নির্দিষ্ট এবং আয়তনটা নির্দিষ্ট। বলছিলাম না দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা সেম সেম থাকে, তাহলে আয়তন তো গুণ করো, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করো, আয়তন তো সেমই আছে, তাহলে আয়তন কি চেঞ্জ হচ্ছে? হচ্ছে না। তারপরের স্টেপ দেখো যে চাপ দিলে সংকুচিত হয় না। চাপ দিলে, এই যে দেখো, এটা যদি আমি চাপ দিই, কঠিন লোহা নিয়ে আসো, ধর সাপোজ একটা লোহা আছে বা এটাই চিন্তা করি আমরা, চাপ দিলে কিন্তু আমি এটাকে সংকুচিত করতে পারি না, চাপ দিলে সংকুচিত হয় না, অণুগুলো এতটাই কাছাকাছি অবস্থান করে এদেরকে চাপ দিয়ে আমি ডাবাতে পারি না, বুঝলা? তাহলে কঠিন পদার্থের ক্ষেত্রে যদি আমি চাপ প্রয়োগ করি তাহলে কি সংকুচিত হবে? তাহলে কঠিন পদার্থে চাপ দিলে সংকুচিত হবে না, বুঝলা? কঠিন পদার্থে চাপ দিলে সংকুচিত হবে না। তাপ দিলে আয়তন সামান্য বাড়ে। এই যে পয়েন্টটা তুমি পড়বা, বইয়ে পড়বে, রিডিং পড়বা, কিন্তু অনেকে এই টপিকটাই বুঝতে পারো না সঠিকভাবে যে তাপ দিলে আয়তন সামান্য বাড়ে কঠিন পদার্থের ক্ষেত্রে। দেখাবো একটু পরে, কঠিন তরল সবই দেখাবো। তাহলে যদি আমি তাপ দেই আয়তনটা সামান্য বাড়ে, তার মানে যখন আমি এখানে হিট দিব, হিট মানে কি? তাপ। যখন আমি ধরো মানে লোহা, এটা প্র্যাকটিক্যাল দেখাতে পারলে ভালো হতো, নেক্সট ক্লাসে প্র্যাকটিক্যাল দেখাবো। যখন লোহাকে তুমি তাপ দাও আস্তে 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 এটার আয়তনটা বেড়ে যায়। নেক্সট ক্লাসে এটা প্র্যাকটিক্যাল দেখাবো, ঠিক আছে? এটা একদম রিয়েল প্র্যাকটিক্যাল, বাস্তবে আমরা অ্যাপ্লাই দেবো ইঞ্জিনিয়ারিংয়ে পাশাপাশি বাস্তবে। যখন তুমি লোহাকে তাপ দিবা দেখবা যে একটু বড় হয়ে গেছে, বুঝলা? লোহাকে যখন আমরা তাপ দেই হালকা করে বড় হয়ে যায়, আর বড় যদি হয়ে যায় দৈর্ঘ্য প্রস্থের উচ্চতার একটা পার্ট বড় হয়ে যায় না, ধর দৈর্ঘ্যটা বেড়ে হয়ে গেল, দৈর্ঘ্য বেড়ে গেলে আয়তন বেড়ে যাবে না, আয়তনটা সামান্য বেড়ে যাবে না? তাহলে তাপ প্রয়োগে কঠিন পদার্থের আয়তনটার পরিবর্তন হয়, সামান্য পরিবর্তন হয় বলছি, কিন্তু সামান্য বোঝা যায় না, ইয়েস, কিন্তু এটা আমরা প্র্যাকটিক্যাল দেখবো যে বোঝা যায় কিনা, প্র্যাকটিক্যাল করে দেখাবো, খুবই মজাদার প্র্যাকটিক্যাল, কালকে নেক্সট ক্লাসে দেখাবো, যেখানে মজা পাবা।
বোঝা যায় না।
এবং কণাগুলোর স্থান পরিবর্তন করতে পারে না, শুধু কম্পন করে, এটা কিন্তু ইম্পর্টেন্ট। কণাগুলো কিন্তু স্থান পরিবর্তন করতেছে না, ওই জায়গা থেকে জাস্ট ভাইব্রেশন করতেছে, নড়াচড়া করতেছে, কাঁপতেছে, ঠিক আছে? এটা হচ্ছে আমাদের কঠিন পদার্থের ক্ষেত্রে এই বৈশিষ্ট্যগুলো আছে। এখন একটু নোট করে ফেলো। নেক্সট পার্ট সব মিলে মিলে দেখবা, এই নোট দিয়ে দেবো, একটার সাথে একটা মিলে থাকবে। তাহলে নেক্সট পার্ট হচ্ছে তরল পদার্থ। তরলের ইংলিশ কি? liquid. তো তরলের সংজ্ঞাটা আমরা দেখি যে তরল পদার্থের নির্দিষ্ট ভর, নির্দিষ্ট আয়তন আছে, কিন্তু নির্দিষ্ট কোনো আকার নাই। বিষয়টাকে বুঝতে হবে আমার, মুখস্থ করা যাবে না, বলছি সায়েন্স মানে মুখস্থ করা যাবে না। তাহলে নির্দিষ্ট ভর আছে, ধরো একটা পানি নিছি আমরা, সে পানিটার একটা ভর আছে, ওজনের কথা আমরা দেখতেছি না, ফিজিক্সে যখন পড়বো ওজন বিষয়টা আরো ডিটেলস দেখবো। তাহলে ভর আছে এবং নির্দিষ্ট আয়তন আছে। ধরো 5 লিটারের একটা পানি নিছো, তাহলে এর আয়তন হচ্ছে 5 লিটার। তার মানে ধরো আমার কাছে এই এখানে এর ভিতরে ধরো আমি পানি রাখছি let's say, তাহলে এটার আয়তন নির্দিষ্ট হয়ে যাবে না, এত লিটার পানি আছে, আয়তন একক তো লিটার, মিটার কিউ থেকে বের করা যায়, যেমন দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করে আমরা কি করছিলাম, আয়তন বের করছিলাম না মিটার কিউতে, ওখান থেকে লিটার আমরা কনভার্সন করতে পারি। তাহলে সেক্ষেত্রে আমি এর ভিতরে বলতে পারবো এত লিটার পানি আছে, তাহলে ওইটার আয়তনটা নির্দিষ্ট হয়ে গেছে না।
5 লিটার পানি মানে 5 লিটারই, ওটা কি চেঞ্জ হবে? আয়তন কি চেঞ্জ হয়ে যাবে? তুমি যে পাত্রই ঢালো না কেন, ধরো 5 লিটার পানি নিছো, ওটা তুমি এই এর ভিতরের থেকে ঢেলে তুমি গ্লাসে রাখছো, আয়তন কি চেঞ্জ হবে? আয়তন তো চেঞ্জ হবে না। তাহলে আয়তনটা হচ্ছে নির্দিষ্ট, আবার ভরটাও নির্দিষ্ট। 5 লিটারের যা ভর এই এখানে রাখলেও যা হবে, আবার অন্য জায়গায় রাখলেও তাই হবে, এখান থেকে বের করে গ্লাসে রাখি তাও হবে, পানিটা ঢেলে গ্লাসে রেখে তাও হবে। এখন আকার নির্দিষ্ট নাই, এই বিষয়টা কি বোঝাতে পারবা?
আকার আকার নির্দিষ্ট নাই, মানে পানি যতটুকু রাখে আর কি,
এটা একটু আমাকে বোঝা দাও তো দেখি পারো কিনা।
পানি যতটুকু, মানে পানি
চেষ্টা করো, অসুবিধা নাই, এখন তো শুরু, টেনশন কিসের?
পানি কম দিলে আকার কম হবে, আর পানি বেশি দিলে আকার।
আচ্ছা চলো আমরা একটু দেখি এখন এই বিষয়টা, তাহলে আমি কিন্তু বোঝাই দিই। সেম পানি, ধরো আমি পানি রাখছি, পানি নিছি, তাহলে এই দেখো তরল পদার্থকে যে পাত্রে রাখা হয় সেই পাত্রের আকার ধারণ করতেছে। ধরো আমি এই পাত্রে রাখছি, ধরো 5 লিটার পানি নিছি, 5 লিটার পানি এই পাত্রে রাখছি, আকারটা এই শেপের হয়ে গেছে না? আবার এই এখানে এই এই জায়গায় রাখছি, আকারটা এই শেপের হয়ে গেছে না? আবার এরকম চোঙ্গা আকৃতির রাখছি, তাহলে আকারটা এই শেপের হয়ে গেছে না? তাহলে আকার কি নির্দিষ্ট?
না।
তাহলে কি কি নির্দিষ্ট বলো তো?
আয়তন, ভর, আয়তন, আয়তন
ভরটা নির্দিষ্ট, আর কি নির্দিষ্ট? আয়তনটা নির্দিষ্ট, কিন্তু এই দুটো কি নির্দিষ্ট, তাই কি না? এই দুটো কি নির্দিষ্ট, কিন্তু আকার, আকার কি নির্দিষ্ট?
নির্দিষ্ট না।
নির্দিষ্ট না। কারণ কি, যেই পাত্রে রাখবো সেই পাত্রে আকার ধারণ করতেছে। যেমন তুমি দেখতে পাচ্ছ আকার শেপগুলো চেঞ্জ হয়ে যাচ্ছে, আকারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। ভর কিন্তু ধরো ওই সেমই রাখছি, কিন্তু আকারটা চেঞ্জ হয়ে যাচ্ছে। আরেকটু রিয়েল এক্সাম্পলের মাধ্যমে দেখলে তোমার আরো কনসেপ্ট ক্লিয়ার হবে। যেমন এখানে আমি ধরো 100 লিটারের, ধরো 100 লিটার বা 100 মিলিলিটার পানি নিচ্ছি, লেটস 100 মিলিলিটার পানি নিচ্ছি, 100 মিলিলিটার, ঠিক আছে? তাহলে এই পাত্রে রাখলে এরকম আকৃতি ধারণ করছে, ওই 100 মিলিলিটার যদি এই পাত্রে রাখি এরকম আকৃতি ধারণ করছে, আবার 100 লিটার এই পাত্রে রাখছি এরকম আকৃতি ধারণ করছে। দেখো তাহলে এই তিনটা পাত্রের পানির ভর সেম, ভর এবং আয়তন, ভর এবং আয়তন, আয়তন সেম। কারণ এইটুকু পানি ধরো 5 লিটার, এখানে 5 লিটার, এখানেও ধরো 5 লিটার, এখানেও 5 লিটার পানি আছে let's say. তাহলে তিনটারই আয়তন সেম। তাহলে আয়তন আর ভর এগুলো কি সেম না?
হুম।
কিন্তু আকার কি? আকার, আকার আলাদা, আকার সেম না, আকার আলাদা।
আলাদা।
ঢুকছে আমার মাথায়? এবার কেউ যদি তোমাকে কোশ্চেন করে যে বলতো যে তরল পদার্থের আকারটা সেম না, কিভাবে বুঝলা?
কারণ এটা যে যে জায়গায় রাখে সেই জায়গায় জায়গা দখল করে।
তাহলে ওইটা শেপে সে নিয়ে নিচ্ছে, ওটা শেপ সে নিজে নিয়ে নিচ্ছে, তার নিজস্ব কোনো শেপ নাই, তার নিজস্ব কোনো আকার নাই, সে যে আকার রাখতেছে ওই রকম শেপ নিয়ে নিচ্ছে, বুঝলা? আচ্ছা, বুঝে বুঝে দেখতে হবে। এখন তাহলে সেক্ষেত্রে তরল পদার্থকে যদি আমরা জুম করি, জুম ভার্সন দেখি যে এই তরল পদার্থকে আমি কি করছি, আবার ওই ক্যামেরা দিয়ে জুম করা শুরু করছি, জুম করতে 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 আণবিক পর্যায়ে গেছি। তাহলে কণাগুলো দেখো নড়াচড়া করতেছে। কঠিন পদার্থে কিন্তু জায়গা দেখো, জায়গা যে জায়গা ছিল সেই জায়গাতে ফিক্স ছিল। তরল পদার্থকে দেখো কি হচ্ছে, নড়াচড়া করছে, জায়গাটা কিন্তু চেঞ্জ হচ্ছে হালকা, এবং তাদের নড়াচড়াটা বেশি, ঠিক আছে, নড়াচড়াটা বেশি। তাহলে এখান থেকে আমরা কি বুঝলাম যে আমাদের তরল পদার্থের ক্ষেত্রে আকর্ষণ বলটা, এই কণা এবং এই কণা দুইটা কণার মধ্যে একটা আকর্ষণ বল থাকে, কি বলছিলাম? আন্তঃকণা আকর্ষণ বল বা আন্তঃআণবিক আকর্ষণ বল বলা হয়। কি বলা হয়? আন্তঃআণবিক আকর্ষণ বল, আন্তঃআণবিক আকর্ষণ বল, আকর্ষণ বল, আন্তঃআণবিক আকর্ষণ বল বা আন্তঃকণা আকর্ষণ বল। কি বল?
আন্তঃকণা
আন্তঃকণা আকর্ষণ বল বা আন্তঃআণবিক আকর্ষণ বল। তাহলে এই আকর্ষণ বলটা কঠিন পদার্থের কি ছিল? বেশি ছিল, আর তরল পদার্থটা তুলনামূলক কম, কঠিন পদার্থের তুলনায় কিছুটা কম। আন্তঃকণা আকর্ষণ বলটা তুলনামূলকভাবে কম থাকে। তাহলে এই আন্তঃকণা আকর্ষণ বলটা তরল পদার্থের ক্ষেত্রে তুলনামূলকভাবে আমরা কম থাকে। এখন তরল পদার্থের কিছু বৈশিষ্ট্য আমরা দেখব, এখান থেকে কিন্তু এমসিকিউ আসে, দেখো। আচ্ছা, লেখার টাইম দিব নি, একটু শেষ করে নিই। আচ্ছা, তাহলে এখন আমাদের বিষয় হচ্ছে যে চাপ প্রয়োগ করলে আয়তন পরিবর্তন হয় না। এই টপিকটাকে বুঝতে হবে যে তরল পদার্থের ক্ষেত্রে কি করা হয়,
চাপ প্রয়োগে আয়তন পরিবর্তন হয় না।
চাপ প্রয়োগ করলে আয়তন পরিবর্তন হয় না। এক্সাম্পল দিতে হবে, যেমন এই শিপির ভিতরে পানি রাখছি, ঠিক আছে, 5 লিটার ধরো পানি রাখছি, পানিকে যদি এদিক বরাবর চাপ দেই এটা উপর দিকে উঠে, আবার এদিক বরাবর চাপ দিলে এটা উপর দিকে উঠে। যেমন দেখো আমি কি করছি, এদিক বরাবর চাপ দিচ্ছি, এটা উপর দিকে উঠতেছে। তাহলে কি আয়তন কি পরিবর্তন হয়েছে? 5 লিটার পানি, যে 5 লিটার পানির আয়তন কি পরিবর্তন হয়েছে? 5 লিটার 5 লিটারই আছে না? আচ্ছা, তাহলে আমি চাপ উপর থেকে কি দিছি? চাপ দিছি না, একটা চাপ দিছি বা বল প্রয়োগ করছি, চাপ দিছি। তাহলে চাপ প্রয়োগ করছি, আয়তন কি পরিবর্তন হয়েছে? এই ইমেজ যখন আমি এর নেক্সট টাইমে যখন আমি তোমাকে কোশ্চেন করবো, ইমেজ কিন্তু মাথায় রাখতে হবে। এই জন্য কিন্তু ইমেজ রাখছি, এই অ্যানিমেশন রাখছি। যখন আমি তোমাকে কোশ্চেন করবো তখন তুমি মাথায় আনবা, স্যার কোন ইমেজ দেখাইছিল, কোন প্র্যাকটিক্যাল দেখাইছিল এইটা, আচ্ছা তাহলে চাপ প্রয়োগ করছিলাম 5 লিটার 5 লিটারই আছে, তার মানে চাপ প্রয়োগ করলে আয়তন পরিবর্তন হয় না। ঠিক আছে, পরের টেকনিক বুঝতেছ? এখন আমাদের কাজ হলো যে তাপ প্রয়োগ করলে আয়তন বৃদ্ধি পায়। এবার ভালোভাবে বুঝতে হবে, তাপ প্রয়োগ করলে আয়তনটা কঠিন পদার্থের ক্ষেত্রে সামান্য বৃদ্ধি পাইছিল, দেখছিলাম হালকা হালকা বৃদ্ধি পাইছিল, কিন্তু এখানে কিন্তু আয়তনটা বৃদ্ধি পাবে, এটাও কিন্তু আণবিক পর্যায়ে বৃদ্ধি পাবে। যেমন দেখো, যখন আমি এই পানিকে তাপ দেই, পানিকে যখন আমি এখান থেকে হিট দিব, এই অবস্থায় অণুগুলো এরকম অবস্থায় আছে। যখন হিট দিচ্ছি অণুগুলো কি নড়াচড়া শুরু করে দেয়, আন্তঃকণা আকর্ষণ বলটা আস্তে আস্তে বিচ্ছিন্ন হওয়া শুরু করে, তাদের ভিতরে আকর্ষণ বল আছে না, আন্তঃকণা আকর্ষণ বলটা ওটা আস্তে আস্তে তাদের ভিতরে আকর্ষণ বলটা কমতে থাকে, কমে নড়াচড়া বেশি করে, নড়াচড়া ছোটাছুটি করা শুরু করছে। তাহলে এই অণুগুলো দূরে দূরে অবস্থান করতেছে না, তাই কি না? আর এখানে রুম টেম্পারেচার মানে আমাদের স্বাভাবিক টেম্পারেচারে দেখো অণুগুলো এখানে দূরে দূরে, তার থেকে একটু কাছে কাছে আছে, আকর্ষণ বলটা একটু বেশি। আর বরফের ক্ষেত্রে কি আকর্ষণ বলটা আরও বেশি, তাই কি না? এখন তাহলে যখন আমি হিট প্রদান করতেছি, দেখো এটা যেহেতু অণুগুলো দূরে দূরে অবস্থান করতেছে, আয়তনটা একটু বেড়ে যাবে। এখন বলবে স্যার মাথার মধ্যে ঢুকতেছে না, একটু রিয়েল প্র্যাকটিক্যাল দেখালে ভালো হয় না?
এখন রিয়েল প্র্যাকটিক্যাল দেখো, এটা হচ্ছে একটা তরল, ঠিক আছে? তরলের উচ্চতা এই পর্যায়ে আছে, L1 পর্যায়ে আছে, এখান থেকে এইটুকু পর্যায়ে আছে। আমি হিট দেওয়া শুরু করছি কেবল, ঠিক আছে? হিট দেওয়া শুরু করছি, দেখো এখান থেকে এইটুকু হিট, এখানে মনে করো উচ্চতা চেঞ্জ হয় নাই, L1 L2। Hit যখন বাড়াই দিছি দেখো উচ্চতা বেড়ে গেছে। অবাক কাণ্ড।
পানি না স্যার কমে বাড়ছে দিই।
পানিকে কি দিছি? তাপ দিছি, হিট দিছি।
তাপ দিলে স্যার পানি কমে যায় কেন?
হ্যাঁ, ধরো এটা বন্ধ রাখছি, উপরে ঢাকনা কি রাখছি?
বন্ধ।
বন্ধ রাখছি। এখন আমি হিট দিচ্ছি, হিট দিলে কি বাতাস বেরোতে পারবে? বাষ্প বেরোতে পারবে? পারবে না। এখন আমি কি করছি, যেহেতু বাষ্পটা বের হতে পারতেছে না, তাপ দিলে কি হচ্ছে দেখো, আমি অনুবীক্ষণ যন্ত্র যদি দেখতেছি এই নলের একটুখানি পানি উপরে উঠে গেছে। এখন পানি উপরে যদি উঠে যায় তাহলে টোটাল আয়তনটা বেড়ে গেছে না? 5 লিটার পানি জায়গায় 5.01 লিটার, 5 লিটার ছিল 5.01 বা 5.02 লিটার হয়ে গেছে। তাহলে তাপ প্রয়োগের তরল পদার্থের কি হয়?
আয়তন
আয়তন বাড়ে। কেমনে বুঝলে? ওই অণুগুলো তখন একটু দূরে দূরে অবস্থান করতেছে, তখন তার আয়তনটা বেড়ে গেছে। প্রমাণ পাইছো? তাপ প্রয়োগ করলে যে আয়তন বাড়ে, প্রমাণ পাইছো? আচ্ছা, তাহলে এখন তরল পদার্থের ক্ষেত্রে আমরা কিছু বৈশিষ্ট্যগুলো দেখবো, তারপর তুমি এটা নোট ডাউন করো। এখন দেখো, তাহলে আমরা তরল পদার্থের ক্ষেত্রে কিছু বৈশিষ্ট্য দেখি। প্রথম বৈশিষ্ট্য কি? নির্দিষ্ট ভর আছে এবং নির্দিষ্ট আয়তন আছে, আকার নাই। তাহলে নির্দিষ্ট আকার নাই কারণ পাত্রের আকার ধারণ করতেছে, যে পাত্রে রাখতেছে সে পাত্রের আকার ধারণ করতেছে। তারপরে দেখো কণাগুলোর দূরত্ব কঠিনের চেয়ে বেশি, কণাগুলোর দূরত্ব কঠিনের তুলনায় একটু বেশি থাকে, তাই আন্তঃকণা আকর্ষণ বলটা তুলনামূলকভাবে কম থাকে।
কম,
চাপ প্রয়োগ করলে আয়তন পরিবর্তন হয় না। চাপ প্রয়োগ করছি কিন্তু চাপ প্রয়োগ করলে আয়তন পরিবর্তন হবে না, চাপ প্রয়োগ করলে আয়তন পরিবর্তন হয় না, কিন্তু তাপ প্রয়োগ করলে আয়তন বৃদ্ধি পায়, কঠিন পদার্থের তুলনায় বেশি বৃদ্ধি পায়, যেটা তোমাকে দেখাইছি, একটু অল্প বৃদ্ধি পায় কিন্তু বৃদ্ধি পায়।
আয়তন পরিবর্তন হয় কঠিন।
আচ্ছা, ন্যাচারালি কিন্তু বোঝা যাবে না, তুমি যদি পাত্রে পানি গরম করো তাহলে কিন্তু আর মনে হবে যে কমে যাচ্ছে, কিন্তু ওটা যখন তুমি অনুবীক্ষ মানে ছোটো যে নল আকারে, এরকম নল আকারে যখন নিবা, এরকম নল আকারে যখন নিবা তখন কিন্তু এটা বোঝা যাবে। এই নল আকারে নিলে দেখো পাত্রে নল, চিকন নল করা হয়, এটা চিকন আরও চিকন, তো জুম করে দেখাচ্ছি, অনেক চিকন নল দিয়ে অনুবীক্ষণ যন্ত্র দিয়ে দেখলে তোমার ওই দূরত্বটা উপরে উঠে বোঝা যায়। তাহলে এই কয়েকটা বৈশিষ্ট্য আমরা তরলের ক্ষেত্রে পাইছি। তাহলে পদার্থের আরেকটা অবস্থা দেখবো আমরা, সেটা কি? গ্যাসীয় বা বায়বীয় পদার্থ। তাহলে সেক্ষেত্রে আমাদের এই গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে আমরা বিষয়গুলো দেখি। তাহলে gas আমরা বুঝবো কীভাবে এটা gas। ধরো তুমি পানিতে, ধরো একটা পাত্রে পানি রাখছো, সেটাকে তাপ দিচ্ছ, নিচে হিট দিচ্ছ, দেখবো ভাপ বের হয়, ভাপ, ওইটা কি আমরা কি বলি? gas বলে থাকি। আবার এই যে বিভিন্ন ইট ভাটা থেকে যে ধোঁয়াগুলো বের হয়, সেখানে বিভিন্ন ধরনের SO2 gas থাকে, কার্বন ডাইঅক্সাইড gas থাকে, সালফার ডাইঅক্সাইড gas, এরকম বিভিন্ন ধরনের gas সেদিক দিয়ে বের হয়। তাহলে এই গ্যাসীয় পদার্থ বিষয়টা আমাদের এখন দেখতে হবে। তাহলে এই গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে আমাদের কি বলবো, নির্দিষ্ট কোনো আকার, দেখো গ্যাসীয় পদার্থের নির্দিষ্ট ভর আছে। এখন এটা বুঝবা কিভাবে নির্দিষ্ট ভর আছে?
যে বেলুনে বললে ওজন হয় না হালকা।
আচ্ছা, এটা কি বোঝা যায়? আচ্ছা, বোঝা যায়। ওজন বেলুন যখন তুমি দিচ্ছ তো বেলুনটা নিচের দিকে নেমে যায়, এটা বোঝা যায়। আবার এভাবে না বুঝলে সিলিন্ডার, তোমার বাসায় যে সিলিন্ডার gas আছে না, কত ওজন তুমি লক্ষ্য করো, গ্যাসগুলোকে চাপ দিয়ে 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 অনেকগুলো gas ঢোকানো হয়েছে, চাপ দিয়ে ঢুকাইছে, দেখো ওজনটা কত বেড়ে যায়, চিন্তা করে দেখো। তাহলে গ্যাসের একটা ওজন আছে, বুঝলা, এবং সেটা কিন্তু অনেক বেশি হয় যদি তুমি অনেকগুলো gas চাপ দিয়ে ঢুকাও, ওজনটা কিন্তু অনেক বেড়ে যায়। ঠিক একইভাবে তাহলে গ্যাসীয় পদার্থের ভর আছে, আমরা এটা একটু প্রমাণ করতে পারলাম, কিন্তু নির্দিষ্ট আকার বা আয়তন নাই। এখন এটা বুঝতে হবে আবার, আকার নাই, এটা আগে বুঝি আগে। আকার নাই, আকার নাই বলতে কি, দেখো গোল বেলুনে রাখলে গোলের আকার ধারণ করছে, আবার এরকম স্টার বিভিন্ন লাভ আকৃতি যদি বেলুন নেই, সেখানে যদি আমি gas রাখি, মানে gas ঢুকাই, ওটার আকার ধারণ করছে, তাহলে আকার তো নির্দিষ্ট না। এখন আয়তন, এখন যেই পাত্রে আমি ঢুকাবো সেটার আয়তনের সমান আয়তন সেটা দখল করে। যেমন আমি পানির ক্ষেত্রে কি ছিল, আয়তন কিন্তু চেঞ্জ হচ্ছিল না, 5 লিটার রাখছিলাম 5 লিটারই ছিল, আয়তন কিন্তু চেঞ্জ হচ্ছিল না। কিন্তু এখানে কি হবে, আমার আয়তনটা চেঞ্জ হয়ে যাবে। আরেকটু এক্সাম্পলের মাধ্যমে দেখি। এই যে দেখো, যখন এই তিনটা ধরো আমি ফু দিচ্ছি এরকম, তিনটা অণু আছে এর মধ্যে, ঠিক আছে, তিনটা অণু যখন এই বড় পাত্রে, যখন বড় পাত্রে নেই, তখন সে বড় পাত্রের আয়তন দখল করছে, বড় পাত্রের সমান সমান জায়গা তার। যখন ছোট করে দিছি ঘরটাকে, তখন আয়তনটা কমে গেছে না, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা কমে গেছে। চিন্তা করো, উচ্চতা যদি কমে যায় আয়তন চেঞ্জ হয়ে যায় না, তাহলে অণুর সংখ্যা কয়টা আছে, তিনটাই আছে না, ওই তিনটাই পুরো রাস্তা পুরো বাড়ি দখল করছে। আবার তিনটা যখন আমি বড় করেছি, তিনটাই পুরো বাড়ির মধ্যে ঘোরাঘুরি করতেছে, তাহলে আয়তনটা কি, যখন পাত্র ছোট তখন আয়তনটাও কমে গেছে তার, যখন পাত্র বড় তখন আয়তনটাও বড় হয়ে গেছে।
বেশি গেছে।
তাহলে আয়তনকে নির্দিষ্ট বলা যাবে? কিন্তু পানি যদি হইতো 5 লিটার পানি 5 লিটার পানি থাকতো, হয় নিচে নেমে যেত, আয়তনটা তখন নিচে এইটুকু আসতো, আর যদি পোড়াটা হতো তো পোড়াটাই থাকতো। তাহলে আয়তন গ্যাসের ক্ষেত্রে নির্দিষ্ট না, আকারও নির্দিষ্ট না, দুইটাই কিন্তু নির্দিষ্ট না গ্যাসের ক্ষেত্রে।
নির্দিষ্ট।
কথা ঢুকছে মাথায়? আচ্ছা, আর রেকর্ডিং তো থাকবে, বাসায় ভুলে গেলে আবার দেখবা। এখন এই কণাগুলো যেগুলো আছে, কণাগুলোর ক্ষেত্রে দেখো, কণাগুলো কিন্তু দূরে দূরে অবস্থান করতেছে। গ্যাসের কণাগুলো কি করে? দূরে দূরে অবস্থান করে।
দূরে দূরে।
দেখো এদের মধ্যে মধ্যে দূরত্ব অনেক দূরে দূরে না, এবং একটা একটার সাথে বাড়ি খাচ্ছে। তাহলে এদের মধ্যে আন্তঃকণা আকর্ষণ বলটা কি থাকবে?
বেশি।
আন্তঃকণা আকর্ষণ বল সব থেকে কম, খুবই কম।
কম থাকবে, কম।
আন্তঃকণা আকর্ষণ বল খুবই কম থাকবে এবং অণুগুলো দূরে দূরে অবস্থান করতেছে এবং আন্তঃকণা আকর্ষণ বলটা খুবই কম থাকবে।
কম থাকবে। কম থাকবে।
এখন চাপ প্রয়োগ করলে আয়তন অনেক কমে যায়, বিষয়টা বুঝতে হবে। মাথা ঠান্ডা আছে? চাপ প্রয়োগ করলে আয়তন অনেক কমে যায়। এখন আমরা বিষয়টা দেখি, একটা পাত্রের ভিতরে gas রাখছি, ধরো যে আমরা সিলিন্ডার গ্যাসগুলো ইউজ করি না, সেই গ্যাসটা আমি পাত্রের মধ্যে নিয়েছি, নিয়ে 5 কেজি ওজন দিয়ে চাপ দিচ্ছি, এই অবস্থা দখল করছে, এইটুকু আয়তন দখল করছে। যখন চাপ প্রয়োগ করছি, দেখো আয়তনটা কমে গেছে না?
হুম।
এখন সিলিন্ডার gas এখন বিস্ফোরণ ঘটে, মাঝে মাঝে শুনছো না?
অনেক চাপ প্রয়োগে বল।
হ্যাঁ, ধরো মাঝে মাঝে শুনছো না সিলিন্ডার gas বিস্ফোরণ করছে, তাহলে চাপটা এত বেশি হয়ে গেছে ভিতরে, চাপটা এত বেশি পড়ছে যে ওই যেটাতে তৈরি, যে মেটাল দ্বারা তৈরি, সেটা আর ধরতে পারে না, সহ্য করতে পারে না, ফেটে গেছে। তাহলে যখন আমি চাপ প্রয়োগ করি, দেখো 5 কেজিতে আয়তন এতটুকু আছে, যখন আমি চাপ প্রয়োগ করছি অণুগুলো কাছাকাছি আছে, মানে এইখানে ছোটাছুটি করতেছে, এইটুকু বাড়ি খাচ্ছে, এই জন্য আমাদের ওই যেটা দ্বারা তৈরি করছে সেটা কিন্তু মোটা দিতে হয়, চাপ যাতে সহ্য করতে পারে। তাহলে যখনই আমি চাপ প্রয়োগ করতেছি, চাপ প্রয়োগ করলে আয়তনটা কি হয়ে গেছে?
কমে গেছে।
কমে গেছে। দেখো আয়তন ছিল আগে এতটুকু, দৈর্ঘ্য প্রস্থ উচ্চতা গুণ করে আয়তন পাইতা, এখন দেখো আয়তন কমে গেছে। তরল হলে কি এত কমাতে পারতা? এত পারতা না। তাহলে গ্যাসের ক্ষেত্রে কিন্তু সম্ভব। এগুলো এই কনসেপ্টগুলো কিন্তু ইঞ্জিনিয়ারিং সেক্টরে কাজ ইউজ করবো আমরা যখন বড় হবো, ইঞ্জিনিয়ারিং সেক্টরে গেলে এই কনসেপ্টের উপর বিভিন্ন থিওরি আছে, কাজ করতে হবে প্র্যাকটিক্যালি। তাহলে এই জিনিসগুলো আমরা দেখলাম। এখন তাপ প্রয়োগ করলে আয়তনটা বেড়ে যায়, কিভাবে বুঝলা? দেখো এখানে আমি একটা gas রাখছি, gas রেখে তাপ দিছি, মানে তাপমাত্রাটা কম আছে, তাহলে এইটুকু অবস্থা জায়গা দখল করছে, আয়তন এইটুকু। যখন আমি হিট দিছি, অণুগুলোর কি হয়েছে? অণুগুলোর মধ্যে ছোটাছুটি বেড়ে গেছে, আকর্ষণ বলটা অনেক কমে গেছে। তখন ছোটাছুটি করার কারণে দেখো আয়তনটা অনেক বেড়ে গেছে, ভলিউম মানে আয়তন। তাহলে প্রথম অবস্থা আয়তন কতটুকু ছিল? এইটুকু। পরবর্তীতে আয়তন কতটুকু হলো?
বেশি।
বেশি। তাহলে আয়তনটা কি হয়? তাপ প্রয়োগ করলে বেড়ে, চাপ প্রয়োগ করলে কমে যায়, তাপ প্রয়োগ করলে বেড়ে যায়।
কমে যায়, বেড়ে যায়।
ইমাজিনেশন করে করে অ্যান্সার দিতে হবে। এই যে পিকচার দিছে এই জন্যই, খালি সরাসরি মুখস্থ করলে তো বাস দুই দিন পর ডাব্বা হয়ে গেল। এখন এই জিনিসটা এই জন্যই দিছি যে তোমাকে এই পিকচারটা মাথায় রাখতে হবে। বাসায় যাওয়ার সময় মাঝে মাঝে শুয়ে শুয়ে চিন্তা করো, স্যার কি কি বলছিল, আচ্ছা ওই যে চিত্র দেখাচ্ছিল, তাপ দিছিলাম, অণুগুলো ধীরে ধীরে বড় হয়ে গেছে, আয়তনটা ধীরে ধীরে বড় হয়ে গেল। এইভাবে করতে হবে, এইটার মাধ্যমেই তো পরবর্তীতে ডেভেলপ করতে পারবো, আদারওয়াইজ কিন্তু হবে না। এখন তাহলে সারমর্মটা দেখো, তাহলে গ্যাসীয় পদার্থের ক্ষেত্রে যে অণুগুলো অনেক দূরে দূরে অবস্থান করতেছে, তাহলে আন্তঃআণবিক আকর্ষণ বলটা খুবই কম থাকে, আর গতিশক্তিটা বেশি আছে না এখানে? হ্যাঁ, গতিশক্তিটা পরে দেখবো। তাহলে এখান থেকে আমরা দেখলাম যে নির্দিষ্ট ভর আছে, নির্দিষ্ট আকার বা আয়তন নাই। ভর কিন্তু আছে, গ্যাসের ভর আছে, আমি কিন্তু রিয়েলাইজ করতে পারছি। সিলিন্ডার কিন্তু অনেক ভারী, কিন্তু কোনো আকার আছে, কোনো আয়তন আছে? নাই। তারপরে যে পাত্রে রাখা হয় সেই পাত্রে পুরো আয়তনটা সে দখল করে নিছে, পুরোটাই তার, পুরো ঘরই তার। এইখানে যদি কয়েকটা gas বাইরে থেকে এসে ছেড়ে দেবে, আটকে দিয়ে দরজা, ও পুরো ঘর শুদ্ধ, পুরো ঘরের রাজত্ব চালাবে ওই, তাহলে পুরোটাই অর হয়ে গেল। এই ঘরের যে আয়তন সেটা অরই হয়ে গেছে। কিন্তু পানি যদি আনো, এখানে যদি এক গ্লাস পানি আনো, পানি কি পুরো ঘর নিতে পারবে? তাহলে ওটার আয়তন কিন্তু চেঞ্জ হয় না, কিন্তু গ্যাসের আয়তন চেঞ্জ হচ্ছে।
চেঞ্জ হয়।
আচ্ছা, তারপরে দেখো কণাগুলো কঠিন এবং তরলের তুলনায় অনেক বেশি দূরে দূরে অবস্থান করতেছে, যার কারণে কি আন্তঃকণা আকর্ষণ বলটা খুবই কম হইল। তারপরে লাস্ট হচ্ছে চাপ প্রয়োগ করলে আয়তন অনেক কমে যায়, কিছু আমরা দেখাচ্ছিলাম চাপ প্রয়োগ করলে আয়তনটা ডাউন হয়েছে, আর তাপ প্রয়োগ করলে বেড়ে যায়, তাপ প্রয়োগ করলে আয়তনটা বেড়ে যায়।
বেড়ে যায়।
বাস, এখন এটার অ্যানিমেশনটা দেখা লিখতে দিচ্ছি। দেখো এই যে চাপ প্রয়োগ করছে, দেখো আয়তনটা আয়তন, চাপ যখন ভার যত বাড়াই দিচ্ছি আয়তনটা তত ধীরে ধীরে কমে যাচ্ছে।
কমে গেছে, কমে গেছে।
এই দেখো প্রেশার, প্রেশার মানে বাড়াচ্ছি, দেখো প্রেশারটা তত ধীরে ধীরে বাড়াচ্ছি, আয়তনটা ভলিউম, দেখো ভলিউম 6 থেকে ধীরে ধীরে কমে যাচ্ছে, বেড়ে যাচ্ছে, আন্তঃআণবিক আকর্ষণ বলটা বেড়ে যাচ্ছে।
আন্তঃআণবিক আকর্ষণ বল বাইরে
বাস, এই তো সুন্দর। তাহলে তিনটা পদার্থ আমরা দেখলাম, তিনটা পদার্থ কি কি? এটার নাম কি? কঠিন। এর ভিতরে আন্তঃআণবিক আকর্ষণ বলটা অনেক বেশি, অণুগুলো কি করে কাছাকাছি অবস্থান করতেছে।
বেশি,
আর এটার ক্ষেত্রে আন্তঃআণবিক আকর্ষণ বলটা একটু কম এবং একটু দূরে দূরে অবস্থান করতেছে। আর গ্যাসের ক্ষেত্রে অনেক দূরে দূরে অবস্থান করতেছে।
অনেক বেশি।
তাহলে এটার নাম কি?
solid, তরল, গ্যাসীয়।
এটা gas.